বন্ধুরা, আজকে একটি অসাধারণ নতুন ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। আমি বসে আছি একটি সেলুনে, যেখানে চুল কাটা হয়, কিন্তু সব সময় ভগবানের নাম গান হয় এবং যিনি আমার চুল কাটছেন উনিও কীর্তন করেন। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। দেখাবো আপনাদের আজকে এই সেলুনের চিত্রটি।
নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো বিদায়। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো বিদায়। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে, ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে, জ্বলিতেছে মানবে যত অহংকার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আপনার সঙ্গে দু এক কথা আলাপ করতে চাই।
হ্যাঁ বলুন কি?
আমি সঞ্জয় মাইতি, আপনার পাশের গ্রামের বাসিন্দা।
আচ্ছা
আপনার সেলুন দোকানে চিরদিন চুল কাটি অনেকদিন থেকে।
আচ্ছা,
আপনি আমার উপকার করছেন, পরিষেবা দিচ্ছেন। তা আমার মনে হলো আমার বন্ধুদের আপনার সঙ্গে আলাপ করে দিই। আপনি ভগবানের পরম ভক্ত, আমি জানি আপনি বিভিন্ন জায়গায় কীর্তন করেন। তাই আমার বন্ধুদের আমি জানাতে চাই আপনার বিষয়ে যে আপনি চুল কাটছেন, সেলুন দোকান চালাচ্ছেন, আবার আপনি কীর্তন করছেন। মানে কোনো কাজটা যে ছোট নয়, আপনি যে একটা ভালো কাজ করছেন, কীর্তন করছেন, আবার ফাঁক পেলে আপনার সেলুন দোকানে এখানেও আপনি জীবিকা অর্জনের জন্য রোজগার করছেন। অনেকে দুটো প্যারালেলি আলাদা প্রফেশন ভাবে, কেউ কীর্তনীয় থাকে, কেউ সেলুন দিয়ে থাকে। আপনি সবসময় কীর্তনের গান শুনতে শুনতে মানুষকে পরিষেবা দিচ্ছেন, এটা আমার খুব অবাক লেগেছে। তাই আমি বন্ধুদের কাছে আপনার এই বিষয়টি দেখাতে চাই। আপনার পরিচয়টা দিন।
আমার পরিচয় হচ্ছে স্যার ফণীভূষণ মান্নার আমি কনিষ্ঠ সন্তান। আমার নাম প্রশান্ত কুমার মান্না। আমার বাড়ি হচ্ছে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, আড়র গ্রাম। আর আমার দোকানটি যেটা যে রয়েছে গোপালচক রাস মঞ্চের সামনেই আমার সেলুন দোকান, এখানেই আমার প্রতিষ্ঠান। আমি দীর্ঘ 35 বছর আছি এবং আমি এখানকার সহযোগিতায় আমি একটু মোটামুটি কীর্তন গান আমি করি বা কীর্তন গান পরিবেশন করি।
মানে আপনি এতটাই ভগবানের ভক্ত যে রাসমঞ্চের কাছে আপনি সেলুন দোকান করেছেন, মানুষকে এই চুল দাড়ি কামানোর জন্য যেমন হেল্প করছেন, আবার আপনার অন্তরে ভগবানকেও রেখেছেন, যার ফলে ফাঁক পেলেই আপনি বিভিন্ন জায়গায় কীর্তন করতে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম কীর্তনও করি।
তা যারা কীর্তন সম্প্রদায়কে নিয়ে কীর্তন করাতে চান, আপনার সঙ্গে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, কীর্তন।
আপনার কন্ট্যাক্ট নাম্বার বলুন।
আমার কন্ট্যাক্ট নাম্বার আমার হচ্ছে 9679488470, 9679488470।
আসতে বল। হরে কৃষ্ণ। আপনার সঙ্গে আলাপ করে খুবই ভালো লাগলো।
Hare Krishna.
বন্ধুরা, যারা কীর্তন আসলে এনাকে পেতে চান, এনার গান শুনলেন, এনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। চুল কাটতে হয়তো আপনারা আসতে পারবেন না, কিন্তু দূর দূরান্তে এনাকে নিয়ে গিয়ে এনার গানের কীর্তন শুনতে পারবেন। দুটো পেশা যে কোনো দিক থেকে ছোট না, দুটো একসঙ্গে করা যায়, দুই দিক থেকেই অর্থ রোজগার করা যায়। পেটের চিন্তা, পেট চালানোর জন্য যেমন অর্থ রোজগার করা যায়, আবার অন্তরে আমাদের যেটা আসল লক্ষ্য ভগবানকে পাওয়া, জীবনের সার্থকতা, সেটাও এনার কাছ থেকে পেতে পারবেন।
Thank you.
আপনি আর কিছু যদি জানানো থাকে আমাদের বন্ধুদের জন্য বলতে পারেন।
না, আমার আপনি যা জানিয়েছেন খুবই ভালো লাগছে। হ্যাঁ,
আপনি এই পেশাতে কতটা আনন্দিত?
আমি খুবই আনন্দিত।
এই যে 35 বছর এই সেলুন দোকান চালাচ্ছেন, বিভিন্ন ছেলেদের শেখাচ্ছেন, বিভিন্ন ছাত্র তৈরি করছেন, কতটা আনন্দিত?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি খুবই আনন্দিত।
আর এই যে কীর্তন করছেন,
কীর্তনে তো আরো খুবই আনন্দিত। আমি সত্যি কথা বলতে কীর্তন জগৎটা আমি এসে আমি খুবই আনন্দিত। হ্যাঁ, সেই নিয়ে। হ্যাঁ, প্রাণের জিনিস, অন্তরের জিনিস।
এটা আপনার প্রাণের জিনিস, অন্তরের জিনিস। যে এন্টারটেনমেন্ট, আমি আনন্দ পাওয়ার জন্য কীর্তন করব তা না, এটা একটা অন্তরের ভক্তি ভাব, ঈশ্বরের প্রতি মনটাকে বসানো।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বন্ধুদের দিকে। সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা ধৈর্য ধরে এনার কথাটা শুনলেন, এনার জীবনীটা শুনলেন। এনার জীবনীটা আপনাদের হয়তো অনুপ্রাণিত করবে। হরে কৃষ্ণ, অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, নমস্কার।
ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো অবিরাম। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে। কেউ তো কারো নয় এ কথাটি সত্য, বোঝেও বোঝো না মন তুমি যে অনিত্য। কেউ তো কারো নয় এ কথাটি সত্য, বোঝেও বোঝো না মন তুমি যে অনিত্য। ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু, ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু, এক বিন্দু আশা তুমি করিও না আর। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে, ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে, জ্বলিতেছে মানবে যত অহংকার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।